The South Tripura Bus Owners Association Udaipur শাখার পক্ষ থেকে রবিবার রাতে রাজারবাগ বাসস্ট্যান্ডের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে তারা জানায়, গত দু মাস পূর্বে শুধু আগরতলা পনেরো থেকে ষোলো জন মালিক মিলে জোরপূর্বক অবৈধভাবে একটি কমিটি গঠন করে কমল দেবের নেতৃত্বে। জোরপূর্বক কমিটি গঠন হওয়ার পর থেকে দক্ষিণ জেলা এবং গোমতী জেলার প্রত্যেকটি মালিক প্রতিনিয়ত বিশাল অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিগত কিছুদিন আগে গোমতী জেলার গাড়িগুলোকে আটকে দেওয়া হয়। রবিবার উদয়পুরে প্রায় ত্রিশটি গাড়িকে আটকে দেয় নাগেরজোলা স্ট্যান্ডের মাতব্বররা। এ বিষয়টি নিয়ে তারা মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী এবং স্থানীয় বিধায়ক তথা অর্থমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে ন্যায় বিচার চায়।
আমাদের দাবি যে নাগেরজলা কমিটি ওনার কাছেও গেছেন, কমিটি করার পরে জানি না কি হয়েছে, কি বলেছে ওরা, কিন্তু এরা চার পাঁচজন মালিক যথেষ্ট ডিস্টার্ব করতেছে, আমাদের পরিষেবার মানে বিশাল ব্যাঘাত ঘটাচ্ছে।
উদয়পুরে
উদয়পুরে উদয়পুর সাউথগামী পুরো পুরো সাউথ এবং গোমতী।
মন্ত্রীর কাছে কি দাবি থাকবে আপনাদের পক্ষ থেকে?
দাবি থাকবে ওনারা উনি যেন আমাদের এই সমস্যাগুলি একটু নিরসনের চিন্তা করেন।
এদিকে পাল্টা অভিযোগ তুলে নাগেরজোলা বাসস্ট্যান্ডের সংগঠন। তাদের অভিযোগ, নিজের স্বার্থে আঘাত লাগায় সরকার মুখ্যমন্ত্রী এবং সংগঠনকে দুর্বল এবং বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে উদয়পুরের বাস মালিক সংগঠনের তথাকথিত নেতা রাজু মজুমদার। এমনটাই অভিযোগ তোলেন সোমবার সাংবাদিক সম্মেলন করে পশ্চিম ও দক্ষিণ ত্রিপুরা জেলার বাস উচিত চালক সংঘের নেতৃত্ব রতন দেবনাথ। তিনি আরো বলেন, বিভিন্ন সময় দেখা যায় উদয়পুর বাসস্ট্যান্ডে আগরতলার গাড়িগুলোকে যাত্রী উঠানামা করানোর জন্য দাঁড়াতে দেওয়া হয় না। আবার কখনো কখনো যে সময়সীমা ধার্য রয়েছে সেটাও কমিয়ে দেওয়া হয়। অথচ গোমতী জেলা তিনটি বাস প্রতিনিয়ত নাগেরজোলা বাসস্ট্যান্ডে অন্যান্য গাড়ি চালকদের সমস্যা সৃষ্টি করছে। তিনি আরো বলেন, সোমবার আগরতলা থেকে গোমতী জেলার গাড়ি গেলে সেখানে গাড়ি আটকে রাখা হচ্ছে, আগরতলায় আসতে দিচ্ছে না। তাই সংগঠনের নেতৃত্ব অভিযুক্ত রাজু মজুমদারের কঠোর শাস্তির দাবি জানান। মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন, নয়তো আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান সংগঠনের নেতৃত্বরা।
আজকে বিগত কালকের থেকে আজকে অব্দি আমাদের যে শ্রমিক, শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর যাইব, শ্রমিকরা গাড়ি নিয়ে সারা ত্রিপুরা যাবে, সাউথ গামী যা রাজু মুন্ডার মিডল পয়েন্টে গাড়িগুলি আটকাইয়া গাড়ি থেকে প্যাসেঞ্জার গুলি নামাই দিয়া সারলে শ্রমিকটির কি অপরাধ? শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? এই শ্রমিকগুলি কি অপরাধ করলো? অপরাধ করলে মালিক করছে, মালিক মালিকের দরবার করবো। আমাদের শ্রমিকগুলি যে রাজু মুন্ডা হয়রানি করতেছে, এটার কি কারণ? আমাদের শ্রমিকগুলির ক্ষতিপূরণ কে দিবে? প্লাস রাজু মুন্ডার একজন রাষ্ট্রবাদী দলের লোক, রাজু মুন্ডারের মিসেস একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আমার এই দলটারে নষ্ট করার জন্য, রাষ্ট্রপতি দলটারে নষ্ট করার জন্য ইনি উঠতে পড়ে লেগেছে।
Syandan TV.